হাই গো ওই দিক সইরা ফালা ইয়াও তোমার বসি বেলার কেসে লাভ থাকবে টানো।
দাদা দাদা, হাই গো ওই দিক সইরা তোরাই যাও তোমার কলসি, আমার বড়শির লাগবে টানো গো।
হাই গো কোন শহরে থাকো নারী নাগর নাগর কোথায় গো তোমার বাড়ি?
শুনতে চাও? হাই গো উজা নিতে থাকি না গো আমি কন্যা উজানি ইতে ঘর।
হাই গো কেমন তোমার মাতা নারী পিতা ঠাকুর কেমন তো তোমার নাম?
শুনতে চাও? হাই গো পিতার নামটি চান্দু সদা গর, ভালো আমার না আমলু কায়গ। দাদা হাই গো কোন শহরে থাকো না গো কন্যা, ভালো কোন শহরে ঘর।
হাই গো ঈশা নিতে থাকি না গো আহা ভালো ঈশানি ইতে ঘর।
আচ্ছা দাদা, হাই গো কুইনা তোমার পিতা না গো মাতা, ভালো কেমন তো তোমার নাম গো।
হাই গো পিতার নামটি সৈব গো রাজা, আমি বেহুলা সুন্দরী গো। হাই গো এত বড় হইছ না গো ডাঙ্গর নাগর না কইরা আছো বিয়া।
হাই গো এত বড় হইছি না গো কন্যা, কন্যা না কইরা আছি বিয়া গো। হাই গো এত বড় হইছ না গো কন্যা, কন্যা না কইরা আছো বিয়া গো।
হাই গো মায়ে বলে ছোট নারী ছোট, আমার বাবাই দে এই নাই বিয়া।
তাই বুঝি দাদা? ঠিক আছে,
শোনো, তাহলে কিছুক্ষণের জন্য তোমরা এই ঘাটে আমি সখীদিনে চান করব।
বলো বেহুলা। হ্যাঁ তাই বুঝি? আচ্ছা ঠিক আছে। দাদা বলছে কি, ওরা তো মেয়ে মানুষ তাই না?
ও হ্যাঁ হ্যাঁ,
ওরা বলছে যে এই ঘাটে স্নান করবে, তাই আমরা ওই বাগানে গিয়ে কিছুক্ষণের জন্য।
আচ্ছা ঠিক আছে, নন যাই গিয়া।
আচ্ছা ঠিক আছে,
ও মহিলা মানুষ স্নান করলে থাকুন যাবো না।
ঠিক আছে দাদা।
হ্যাঁ।
শোনো বেহুলা,
বলো।
তোমাদেরকে এখানে রেখে আমরা সেই বাগানে চলে যাচ্ছি।
ঠিক আছে,
যাওয়ার সময় কিন্তু আমার সাথে দেখা করে যাবে।
ঠিক আছে, দেখা করেই যাব।
ঠিক আছে, দেখা করে যাবে কিন্তু বেহুলা।
সখী, দুষ্ট ছেলেরা চলে গিয়েছে, এবার আমরা তিনজন একসাথে চান করি। হ্যাঁ, যে গরম পড়েছে, এবার ভালো করে চান করতে হবে। ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। পাতা জলে নাই মা বেলা মাথা মাইলন করে, আঠু জলে নাই মা বেলা আঠু মাইলন করে গো। আঠু জলে নাই মা বেলা আঠু মাইলন করে, কুমার জলে নাই মা বেলা কুমার মাইলন করে গো। কুমার জলে নাই মা বেলা কুমার মাইলন করে, বুক জলে নাই মা বেলা বুক মাইলন করে গো। গলা জলে নাই মা বেলা গলা মাইলন করে, কেশ জলে নাই মা বেলা কেশ মাইলন করে গো।
এক ডুব দুই ডুব তিন ডুব যায় চার ডুবের কালে বেলা কিনারায় উঠিল গো। ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। সখী তাহলে চল চলে যাই।
দাদা,
দাঁড়াও, তোমার তোমাদের চান করা শেষ হয়েছে?
হ্যাঁ আমরা এখন চলে যাব, কিছু বলবি?
বলবার তো চাইছিলাম। এই শোনো
সখী, জাদু? আমি তো কোনোদিন জাদু দেখিনি, তাই বলছি কি আজ যেহেতু সময় আছে একটা জাদু দেখি না সখী।
বাড়িতে গেলে কিন্তু মা বকবি।
আমরা বুঝিয়ে বলবো।
সত্যি তো? ঠিক আছে, তোরা যখন এত করে বলছিস তাহলে জাদুটা দেখিয়ে যাই। শোনো, আমরা কিন্তু বেশিক্ষণ জাদু দেখবো না, অল্প কিছুক্ষণ জাদু দেখেই আমরা চলে যাব।
শোনো, আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের জাদু দেখলে শর্ত আছে।
কি সত্য?
আমরা যখন এক দুই তিন বলবো তখন চোখ বন্ধ করতে হবে।
ঠিক আছে, চোখ বন্ধ করলে কি জাদু দেখতে পারবো?
আর এটা বুঝতে পারলে না, এটা হচ্ছে অন্তরে অন্তরে জাদু।
ঠিক আছে, তোমাদের কথা মতোই আমরা চোখ বন্ধ করলাম।
আচ্ছা
এবার আমাদের জাদু দেখাও।
আচ্ছা, রেডি, ওয়ান টু থ্রি।
আহ
দাদা দিয়েছি ভেঙে।
ওগো কুমার, আমি এমন কি তোমার কাছে অপরাধ করেছি যার কারণে তুমি আজ আমার কাহের কলসিটা ভেঙে দিলে? জানো, এই কলসিটা আমার মায়ের অনেক শখের ছিল। মা বলেছিল, রে বেহুলা, এই কলসিটা যেন কোনো প্রকারেই না ভাঙে। আমি মায়ের কাছে গিয়ে কি বলবো, মায়ের কাছে যে আমি কি জবাব দিব? আমি যে কলসি ছাড়া কখনোই বাড়িতে যেতে পারবো না। হাই গো, কি কারণে আইলা না গো, আমি বালো বাদিরা আরে পুকুরে হাইরে মাইরা শশী বেরো নারী বাড়ি বেইলার ভাইঙ্গাছ ও লসি রে।
হাই গো বাংসি তোমার মাটি নাগো কলসি বেলা দিবস অর্ণের কলসি গো।
হাইরে পাড়ার লোকে দেখে না রে বলবে বেইলা হইছে কো হলো কিনি রে।
কি বলবে? হাই গো লোকের মতো পুষ্প নাগো চন্দ বেলা রেখেছি মোর গলে
গো। হাই গো মায়ের কাছে কি জবাব না রে দিব, আমার ভাইয়াছ ও কলসি রে।
হাই গো কান্দ না কান্দ না না গো বেলা বেলা আর কান্দ ও না তুমি গো।
হাই গো আমার ব্যথা আমি না গো বুঝি, ব্যথা আর তো কে কেউ বুঝে না রে।
হাই গো তোমার কারণে লাগো বেলা বেলা হৃদয় যা আই ফাটিয়া গো।
তাহলে তুমি আমার কলসিটা কেন ভাঙলি বলো? আমি এমন কি তোমার কাছে অপরাধ করেছি?
যার কারণে তুমি আজ আমার কাহের কলসিটা ভেঙে দিলে? বলো, আমি এমন কি তোমার কাছে অন্যায় করেছি যার কারণে তুমি আজ আমার কাহের কলসিটা ভেঙে দিলে?
বেহুলা, আমি তোমার কলসি যেহেতু ভেঙে ফেলেছি, তুমি এখানে কিছুক্ষণ অপেক্ষা করো, আমি তোমার জন্য কলসি বানিয়ে নিয়ে আসছি।
মিথ্যে বলছো না তো?
না, সত্যি বলছি বেহুলা।
সত্যি যদি তুমি আমার কলসিটা ফেরত দাও, আমি যাচ্ছি সখীদের নিয়ে। ওই তো দেখা যাচ্ছে একটি বকুল গাছ, ওই বকুল গাছের নিচে বসে আমি তোমার জন্য অপেক্ষা করব। কিন্তু যাওয়ার পূর্বে একটি কথা বলে যাই,
ঠিক আছে, বলো।
আমি তোমার কাছে হাত জোড় ভাবে অনুরোধ করছি, তুমি শুধু আমার কলসিটাই ফেরত দিবে।
ঠিক আছে বেহুলা। দাদা, কলসি যেহেতু ভেঙে ফেলেছি,
আহ হ্যাঁ, কলসি যেহেতু ভেঙেছি এবার তো বানিয়ে দিতেই হবে।
হ্যাঁ
তাই তো বলছিলাম কি, চলো আমাদের ওই কর্ণকার দাদা আছে না, ওনার কাছে গিয়ে সুন্দর করে কলসিটা বানিয়ে নিয়ে আসি।
হ্যাঁ ঠিক আছে দাদা, তাই চলো।
আচ্ছা ঠিক আছে চলো।
হরি বল, হরে কৃষ্ণ হরে রাম, নমস্কার। কলসি করাবেন নাকি গো? কলসি? আহা, অনেক দিন হয়ে যায় আমি একটা কাস্টমার পাই না, কলসি বানাই না।
কর্ণকার দাদা, কর্ণকার দাদা, তুমি কি দোকানে আছো?
হ্যাঁ কেন গো? আসি তো।
এই যে পিছন দিকে ঘুরে দেখো আমি কে।
ও তুমি কেডা জানি?
আমি জুনটু, জুনটু দা।
ও জন্তু, হাই রে হারাম দাদা, তুই এতদিন পরে কোন দিকে আইলি?
ইয়েস নো। ও না পরে কও, পরিচয় পরে নাও। আমি খুব বিপদে পড়ে আইছি, তুমি আমার এটা কলসি বানাই দিয়াবা,
কিবা বিপদে পড়ছ? অবশ্যই আমার কামই তো হয়।
স্বর্ণের কলসি।
হ্যাঁ, এইটা কোনো কাম হলো?
কে?
স্বর্ণের কলসি আমি বানা
হ্যাঁ স্বর্ণের কলসি নাকবো। তুমি এক কাম করো, তুমি বানাবা বানাও। তোমার মানে
বানাম আমি এত এত স্বর্ণ পামু কোনো আমি?
এই যে তোমার তোমার নগেই নিয়ে ঘুরো।
অন্য নজর গেছে তোমার। এটা করলে এই ভিজিট একটু বাড়াই দেন না গো আমারে।
বেজিট বাড়াই দিমুনি বানাও।
এটা কেনা?
এটা আছে না নাই তুমি, এটা সোনার লক্ষিন্দর।
হাই হাই বাবা, তুমি এত বড় হয়ে গেছো গা।
হ্যাঁ
হাই হাই, কত ছোট ভালো কথা কোলে নইয়া থাকছি গো, মুখটা দিছে কোলে মধ্যে।
তাড়াতাড়ি বানাও, শুরু করো। দাদা তুমি বানাও, আমরা গুনগুন সুরে একটা গান গাই। হ্যাঁ আচ্ছা।
গান গা, গান গা। হরে বল হরে কৃষ্ণ। এই কি বাড়িল আবার?
ও মোর ভাবে দাদা গো মোর হাউসের দাদা গো,
গাও গাও।
সোনা রূপা মিছিল করে একটা কলসি বানাইয়া দে। ওরে সোনা রূপা মিছিল করে একটা কলসি বানাইয়া দে। দেহজন সোনার বানিয়া ওরে সোনা ফুলাইছে ওজন করিয়া লয়। ও মোর বাবের দাদা গো, আমার হাউসের দাদা গো, ওরে সোনা রূপা মিছিল করে একটা কলসি বানাইয়া দে। ওরে সোনা রূপা মিছিল করে একটা কলসি বানাইয়া দে। দাদা তুমি এত সুন্দর করে কলসি বানাতে পারো, তা তো আমি আগে জানতাম না।
আগে সেই নকশা খাই তুই জানবি কিবা করে থাকো আজার বাড়ি। হ্যাঁ আজার বাড়ি খাও আর গজাইরা তেল বানাও।
আচ্ছা ঠিক আছে, দেখো তো লুকাই কেমন হয়েছে।
দাদা, কলসিটা তো অনেক সুন্দর হয়েছে, তাই না?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি হ্যাঁ তুমি এবার যাও, আমি দাদাকে বকশিস দিয়ে মজুরি দিয়ে আমি আসছি।
তাহলে চলো। ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে যাও। দাদা তোমাকে কত দিতে হবে?
হ্যাঁ এই যে মনে করলাম পাঁচ শিকা পাঁচ শিকা দেড় টাকা দিলেই হবো।
আচ্ছা ঠিক আছে, এসো আমার সাথে এসো। এখানে লোক সংখ্যা কম আছে তাই না?
হ্যাঁ মেলা কম।
আচ্ছা টাকা দিতেই হবে না?
এই রে হারাম দাদা টাকা দিবি না মানে আমি পরিশ্রম করলাম পারিশ্রমিক দিবি না।
দাদা তোমাকে একটা কথা বলবো, শুনবে?
ক
ওই যে ছোট্টবেলা ওই যে পাট ক্ষেতের কথাটা আমি কি বলবো?
ওই যে হ্যাঁ মাটবল খেলাইছে। এই হারাম দাদা যাই থেকে একটা টাকা নাকবো না। বদমাইশে দেওয়া কোন জায়গা আমাদের খোঁজা দেওয়া নইছে। এই কথা যদি ফাঁস করে আমার মান সম্মান থাকবো, আমার গিন্নি ধরে আমার কি লাভ?
ছি।
সখী, সেই কখন থেকে অপেক্ষা করছি, এখনো তো এলো না। চল তো একটু সামনে গিয়ে দেখি তারা আসে কিনা। দেখা যাচ্ছে না তো? না, চল।
দাদা আসো।
ও যে আইতাছি, আরো পঞ্চাশ গ্রাম আছে, দাঁড়াও।
আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম।
তাই বুঝি?
হ্যাঁ
হ্যাঁ এই যে।
বেহুলা, তোমার জন্য আমি এই কলসিটি গড়িয়ে নিয়ে এসেছি, দেখো তো কেমন হয়েছে।
তুমি কি আমাকে বোকা ভেবেছ?
কেন বেহুলা?
মনে হয় বোকাই ভেবেছ। ভেঙেছ মাটির কলসি, দিয়েছ আমাকে স্বর্ণের কলসি। এই কলসিটা নিয়ে যদি আমি বাড়িতে যাই তাহলে পাড়ারই লোকে দেখে আমাকে কি বলবে? আমি এই কলসি নিতে পারবো না, তোমার কলসি তুমি ফেরত নাও।
তুমি আসলে একটি বোকা বেহুলা।
কেন?
তোমাকে আমি স্বর্ণের কলসি দিয়েছি আর তুমি আমাকে ফিরিয়ে দিলে। শোনো বেহুলা, এই কলসিটি মন্ত্রতন্ত্র দিয়ে কলসিটি বানিয়েছি, বুঝেছ? এই কলসিটি পাড়ার সবাই দেখবে, মাটির কলসি। শুধু তুমি আর আমি দেখবো এটা স্বর্ণের কলসি।
আমি বিশ্বাস করি না।
বিশ্বাস করো না? তাহলে তুমি তোমার সখীদের দিকে নিয়ে প্রমাণ করে দেখো।
ঠিক আছে, আমি প্রমাণ করেই নিব। সখী, আজকে তোদের একটি কথা জিজ্ঞেস করব, যা দেখবি শুধু তাই বলবি, মিথ্যে কথা কিন্তু কখনোই বলবি না। দেখ তো এই কলসিটা স্বর্ণের না মাটির, শুধু এটুকুই বলে দিবি।
সখী, এটা যে মাটির কলসি।
সখী, আমি যে দেখতে পাচ্ছি এটা মাটির কলসি, এটা নেস না, এটা দিয়ে দে।
তুমি কি পান খেয়েছো? পান খাওয়া যাবে না, তা তাহলে যে নেশা ধরে যাবে।
না চুন খেয়েছি। না এখন একটু চুমা খাবে।
জর্দা কিন্তু কমিয়ে খেও। শোনো,
বলো বেহুলা।
তুমি ঠিকই বলেছ সখী, আমরা।